আপনার ব্যবসার জন্য যখন দীর্ঘমেয়াদী একটা চিন্তা ভাবনা থাকবে তখন অবশ্যই আপনাকে প্রোডাক্টের উপর নজর দিতে হবে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে। আর আমাদের কাছে কিন্তু এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনাকে দেখতে হবে বাজেটের দিকটাও। একটা শর্ট বাজেটের মধ্যে যদি স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল সেল নিয়ে কাজ করেন তাহলে কিন্তু তখন আপনার কাস্টমার কাছে সহজে সেল দিতে পারবেন এবং চাহিদাও থাকবে বেশি। কারণ প্রোডাক্টের চাহিদা যদি বেশি থাকে আর ওইটার প্রাইসটাও যদি কম থাকে তখন কাস্টমার কাছ থেকে কিন্তু আপনি সহজে প্রোডাক্ট সেল দিতে পারবেন এবং আপনি কিন্তু আপনার প্রোডাক্ট আটকে থাকবে না, এতটুকু গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারি। এই যে এখন যে প্রোডাক্টগুলো আমি দেখাইছি সবগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটে। আর এইরকম দেখতে পাচ্ছেন এইখানে কমপক্ষে একশোর উপরে ডিজাইন আছে আমাদের কাছে, একশোর উপরে ডিজাইন আছে, সবগুলা কিন্তু একই বাজেট। এই ডিজাইনটা দেখুন, আর আমাদের কাছে সবসময় নতুন নতুন আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে হচ্ছে আমাদের দোকান। আর বান্টি বাজার ভুলতা গাউসিয়া এসে যদি কল দেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম সতেরোশো আঠারোশো টাকা পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবেন, তাও আবার পাইকারিতে। তবে সবসময় চেষ্টা করবেন কোয়ালিটি সম্পন্ন যে কালেকশন গুলো আছে ওই কালেকশন গুলা নিয়ে বিজনেস করার জন্য, কারণ বিজনেস যদি আপনার আপনাকে অবশ্যই লং একটা চিন্তা ভাবনা করতে হবে, কারণ বিজনেসে আপনি শর্ট একটা চিন্তা ভাবনা করলে কিন্তু একটা শোরুম থেকে কখনোই আরেকটা শোরুম বাড়বে না। তাই এই লং চিন্তা ভাবনা করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটির দিকে নজর রাখতে হবে। আর আমরা কখনোই কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করি না, সবসময় চেষ্টা করি কাস্টমারকে কম প্রাইসে এবং সবসময় চেষ্টা করি কম প্রাইসে ভালো একটা কোয়ালিটি দেওয়ার জন্য। এই যে দেখুন, এই কোয়ালিটিটা দেখুন, একদম ইউনিক কিন্তু কোয়ালিটি, আর প্রাইস কিন্তু এগুলার একদম কম। তো তো সর্বোপরি আমি বলতে চাই, আপনারা যারা বিজনেস শুরু করতে চান তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। শুক্র শনিবার আমাদের সাপ্তাহিক হাটের দিন, ওই হাটের দিন আসলে কিন্তু আপনারা বিভিন্ন প্রোডাক্ট আমাদেরকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। দেখুন এই কোয়ালিটি ছাড়া আমাদের কাছে কমপক্ষে একশোরও বেশি কোয়ালিটি আছে, একশো বেশি কোয়ালিটি আছে, যে কোনো কোয়ালিটি থেকে ইচ্ছা মতো নিতে পারবেন, কমপক্ষে পাঁচ পিস নিতে হবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু এই যে বাটিক চাদর, প্যানেল চাদর সহকারে বিভিন্ন কালেকশন আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এ টু জেড এ টু জেড সব কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে এবং একসাথে একসাথে আমাদের কাছে আসলে কোনো অন্য কোনো দোকানে আপনাকে মুভমেন্ট করতে হবে না। আমাদের কাছে সব কোয়ালিটির থ্রি পিস, তারপর বাটিকের, তারপর আপনার বেডশিট, যাবতীয় কালেকশন কিন্তু আমরা রাখার চেষ্টা করি। তো যারা বিজনেস করতে চান, আমি আবারও বলে দিই, সব সময় চেষ্টা করবেন আপনার কোয়ালিটির দিকে নজর দিতে, কারণ কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে ভালো। আর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার ব্যবসা কখনো মানে উন্নতি হবে না। কাস্টমার আপনার আপনার কাছ থেকে একবার প্রোডাক্ট নেবে, দ্বিতীয়বার কিন্তু প্রোডাক্ট নেবে না। আর কোয়ালিটির পাশাপাশি অবশ্যই প্রাইসটা দেখবেন। আমরা কিন্তু একদম স্টুডেন্ট প্রাইসে সব সব প্রোডাক্ট সেল দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।